প্রতিষ্ঠা লগ্ন থেকে Bangladesh Coast Guard উপকূল এলাকা সহ বিভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয়ে নিরাপত্তা প্রদান থেকে শুরু করে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা কৃতিত্বের সাথে দিয়ে আসছি। আমরা এখন যে জায়গায় অবস্থান করছি, দুশো বছর পুরাতন ঐতিহ্যবাহী রাস পূর্ণিমা পূজা এবং পুণ্যস্নানের যে স্থল, এই সেই পূজা মণ্ডপের পাশেই আমরা এখন বর্তমানে অবস্থান করছি। এই দুশো বছর পুরনো ঐতিহ্যবাহী রাস পূর্ণিমা পূজা ও পুণ্যস্নান উৎসব উপলক্ষে Bangladesh Coast Guard এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সমন্বিতভাবে এক নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। আপনারা জেনে খুশি হবেন যে Bangladesh Coast Guard এবং নৌবাহিনী একসাথে আমাদের যে সকল পাঁচটি চোক পয়েন্ট রয়েছে, যে পথগুলোতে আমাদের পুণ্যার্থীরা আসবে সেই সকল পথগুলোতে আমরা চোক পয়েন্ট এস্টাবলিশ করেছি এবং তাদের এন্ট্রি কন্ট্রোল আমরা নিশ্চিত করেছি। একই সাথে এই তিন চার পাঁচ এই তিনটা দিন তারা যাতে সুষ্ঠুভাবে তাদের এই পুণ্যস্নান এবং হচ্ছে রাস উৎসব উদযাপন করতে পারে, আমরা এই অব এই জায়গায় আমরা বিভিন্ন সেকশন ডিপ্লয় করেছি, আমরা জাহাজ ডিপ্লয় করেছি এবং আমাদের বিভিন্ন স্টেশন আউটপোস্টের মাধ্যমে এই নিরাপত্তা নিশ্চিত করছি। এই যে উৎসবটা তারা সেটা যেন নির্বিঘ্নে করতে পারে সেই জন্য আমরা এই বছর সুন্দরবনে সাঁড়াশি অভিযান পরিচালনা করেছি এবং আমাদের অর্জনের মধ্যে রয়েছে ছাব্বিশটি আগ্নেয় অস্ত্র, আমরা বিয়াল্লিশ জন ডাকাতকে উদ্ধার করেছি, আমরা বিভিন্ন ধরনের আগ্নেয় অস্ত্রের সাথে ধারালো অস্ত্র উদ্ধার করেছি, আমরা অস্ত্রের বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করেছি। একই সাথে আমরা সাড়ে সাতশো কেজি মতো হরিণের মাংস উদ্ধার করেছি, যা বন্য অবৈধ বন্যপ্রাণী শিকারীরা যারা যেগুলো শিকার করেছিল। একই সাথে চারশোটি হরিণ ধরার ফাঁদ এবং বিয়াল্লিশ জন আমরা হরিণ শিকারীকে আমরা ধরতে সক্ষম হয়েছি। আমাদের এই যে কোস্টগার্ড এবং অন্যান্য সম্মিলিত বাহিনী, এই প্রচেষ্টা আরো সাফল্যমণ্ডিত করার জন্য আমরা বিভিন্ন কন্ট্রোল পয়েন্ট এস্টাবলিশ করেছি এখানে। এছাড়া বাংলাদেশ কোস্টগার্ডের হট নাম্বার আছে, যে আমাদের জাতীয় জরুরি সেবা number one six triple one, যেটা এক ছয় এক এক এক, এখানে কল করলে আমরা তাৎক্ষণিক ভিত্তিতে ওই ঘটনাস্থলে উপস্থিত হয়ে আমরা কার্যকরী ভূমিকা পালন করতে বলে আশা করছি। আমার এবারের প্রত্যাশা, আমাদের সকলে এবারের প্রত্যাশা, এবারের রাস পূর্ণিমা পূজা এবং পুণ্যস্নান উৎসব অত্যন্ত সুন্দর, সুষ্ঠু এবং সাফল্যমণ্ডিত অনুষ্ঠিত হবে।